আসসালামু আলাইকুম, স্বস্তির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। ভিউয়ারস, আপনারা যারা আমাদের স্বস্তি পরিবারের নতুন সদস্য হয়েছেন অথবা আমাদের সাথে কাজ শুরু করতে চাচ্ছেন, মাইগ্রেশন প্রসেস হলো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সর্বপ্রথম ধাপ। তাই আপনাদের সুবিধার্থে আজকে আমরা দেখাবো কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তার মাইগ্রেশন কাজ শুরু করতে পারে। এর আগের ভিডিওতে আমরা মাইগ্রেশনের শর্তাবলী সেটআপ প্রক্রিয়াটি দেখিয়েছি। আজকে আমরা সদস্যভিত্তিক ডাটা মাইগ্রেশনের প্রক্রিয়াটি দেখাবো। চলুন শুরু করি। প্রথমেই ল্যাঙ্গুয়েজ বার থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করে নিন। বাম দিকে ডাটা মাইগ্রেশন মেনুতে গিয়ে এমআইএস মাইগ্রেশনের সদস্যভিত্তিক ডাটা মাইগ্রেশন আইটেমটিতে ক্লিক করুন। ক্লিক করলে একক সদস্যভিত্তিক ডাটা মাইগ্রেশন ফর্ম নামের একটি ফর্ম ওপেন হবে, যা ডান পাশে নীল রঙের ইনসার্ট মোডে সিলেক্টেড অবস্থায় থাকবে। এই ফর্মে সদস্য তথ্য মাইগ্রেশন, সঞ্চয় ডাটা মাইগ্রেশন, বিশেষ সঞ্চয় data migration, loan data migration এবং প্রযোজ্য ক্ষেত্রে শেয়ার ডাটা মাইগ্রেশন সেকশন দেখাবে। সদস্য তথ্য মাইগ্রেশনের মধ্যে আপনাকে সাধারণ তথ্যাবলী ও ব্যক্তিগত তথ্যাবলী এর মধ্যে থাকা বাধ্যতামূলক ফিল্ডগুলো অবশ্যই পূরণ করতে হবে। এছাড়া অন্যান্য তথ্যাবলী ও ঠিকানার তথ্য যদি আপনি সদস্যের তথ্য সেটআপ ফর্ম থেকে বাধ্যতামূলক সেট করে থাকেন, সেক্ষেত্রে এন্ট্রি দিতে হবে। এরপর সঞ্চয় ডাটা মাইগ্রেশন অপশন থেকে সদস্যের সাধারণ ও স্বেচ্ছা সঞ্চয় ব্যালান্স মাইগ্রেশন করতে পারবেন। সদস্যের বিশেষ সঞ্চয় যেমন এলটিএস, ডিপিএস, এফডিআর, এমবিএস প্রভৃতি সঞ্চয় ডাটা মাইগ্রেশন করতে হলে বিশেষ সঞ্চয় ডাটা মাইগ্রেশন অপশন থেকে মাইগ্রেশন করতে হবে। এরপর সদস্যের ঋণ ডাটা মাইগ্রেশন অপশন থেকে ঋণের তথ্য মাইগ্রেশন করুন। প্রথমেই ঋণের নাম, দফা, ঋণের উদ্দেশ্য, বিতরণ তারিখ ও বিতরণের পরিমাণ এই ফিল্ডগুলো পূরণ করতে হবে। প্রথম কিস্তির তারিখ, শেষ কিস্তির তারিখ, মেয়াদ শেষের তারিখ, সার্ভিস চার্জ, মোট কিস্তি, আসল কিস্তি, সার্ভিস চার্জ কিস্তির পরিমাণ এই ফিল্ডগুলোর তথ্য সিস্টেম থেকে ঋণের সেটআপ অনুযায়ী অটো দেখাবে। মনে রাখবেন, মাইগ্রেশনের শর্তাবলী ফর্ম থেকে ঋণ স্থিতি অথবা ঋণ আদায়ের মধ্যে যে অপশন সিলেক্ট করবেন সেটি দিয়ে ঋণের মাইগ্রেশন করতে পারবেন। যেমন ঋণ স্থিতি সেট করা থাকলে আপনাকে মোট স্থিতি এর ঘরে ঋণ স্থিতি, আসল ও সার্ভিস চার্জের পরিমাণ লিখতে হবে। বাকি তথ্য যেমন ঋণ আদায়, আসল ও সার্ভিস চার্জ, আসল স্থিতি, সার্ভিস চার্জ স্থিতি সফটওয়্যার থেকে অটো ক্যালকুলেট করে দেখাবে। একইভাবে সদস্যের বকেয়া অথবা অগ্রিম সংক্রান্ত তথ্য আপনি চাইলে এন্ট্রি দিতে পারবেন, অথবা মাইগ্রেশন শর্তাবলী ফর্ম থেকে সফটওয়্যার থেকে auto calculation option select করে রাখলে সদস্যের বিতরণ তারিখ থেকে ছুটিকে কনসিডার করে সফটওয়্যার থেকে অটো ক্যালকুলেট করে দেখাবে। এছাড়া সমবায় সমিতি প্রতিষ্ঠানের ক্ষেত্রে শেয়ার তথ্য থাকলে শেয়ার ডাটা মাইগ্রেশন অপশন থেকে সদস্যভিত্তিক শেয়ার স্থিতি, লভ্যাংশ স্থিতি এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য, MFI প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাইগ্রেশন ফর্মে শেয়ার ডাটা মাইগ্রেশন অপশনটি দেখাবে না। এভাবে মাইগ্রেশন ফর্মে সকল ম্যান্ডেটরি তথ্য পূরণ করে সবশেষে সাবমিট দিলে সদস্যের ডাটা মাইগ্রেশন সম্পন্ন হবে। মাইগ্রেশন এন্ট্রি ভুল হলে আপডেট মোড থেকে সদস্যকে সার্চ করে এনে মাইগ্রেশনকৃত ডাটা আপডেট অথবা প্রয়োজনে ডিলিট করতে পারবেন। মনে রাখবেন, মাইগ্রেশনের পর সফটওয়্যারে ডে এন্ড করে দৈনিক ট্রানজেকশন এন্ট্রি দেওয়া শুরু করলে এই ফর্ম থেকে মাইগ্রেশনকৃত ডাটা আপডেট বা ডিলিট করতে পারবেন না। তাই অবশ্যই মাইগ্রেশন এন্ট্রি দেওয়া সম্পন্ন হলে এমআইএস রিপোর্ট মেনুর মধ্যে সদস্যভিত্তিক স্থিতি অনুসন্ধান রিপোর্ট থেকে মাইগ্রেশন ডাটা চেক করে নিতে হবে এবং প্রয়োজনানুযায়ী ট্রানজেকশন এন্ট্রি শুরু করার পূর্বেই ডাটা আপডেট বা ডিলিট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানান। আশা করি আমরা আপনাদের কাজে সহায়তা করতে পেরেছি। এভাবেই স্বস্তির সাথে স্বস্তিতে থাকুন। ধন্যবাদ আপনাকে।